আজকে আমাদের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর 3.1 অনুশীলনীর 3 নম্বর থেকে। তো এর আগে আমরা তৃতীয় লেকচার পর্যন্ত 2 এর ঘ পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা দেখব 3.1 অনুশীলনীর 3 থেকে পরবর্তী অঙ্কগুলো। তো আজকে হচ্ছে লেকচার 4। তো চলো লেকচারটি শুরু করা যাক। আমরা যদি শুরুতে 3 নম্বর অঙ্কটি দেখি, 3 নম্বর রয়েছে a minus b equal to 4 এবং a b equal to 60 হলে এ প্লাস বি এর মান কত। তো এখানে আমাদেরকে এ প্লাস বি এর মান বের করতে বলছে। তো অঙ্কটি সুন্দরভাবে সমাধান করার জন্য আমরা শুরুতে দেওয়া আছে এটি দিয়ে নেব। দেওয়া আছে a minus b equal to 4 এবং এ বি ইকুয়াল 60। এখন আমরা একটা সূত্র পড়েছিলাম a plus b all square equal to a minus b all square plus 4ab, এখানে বা a plus b all square equal to a minus বির মান যদি আমরা বসে দিই 4, তার উপর স্কোয়ার প্লাস 4 ইন্টু এ বির মান হচ্ছে আমাদের 60, বা a plus b all square equal to 4-এর উপর স্কোয়ার করলে আমাদের হয় 16 প্লাস 4 ইন্টু 60 হচ্ছে 240, বা a plus b all square equal to এটা আমাদের 256 যোগ করলে হয়ে যায়। এরপর উভয় পক্ষ যদি আমরা বর্গমূল করি, a plus b all square equal to root 256 বা এ প্লাস বি, এই টু এবং বর্গমূল বা রুটের কারণে কিন্তু আমাদের এখানে শুধু এ প্লাস বি থাকবে। আর এখানে 256কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের হয় 16, অবশ্যই এটা প্লাস মাইনাস 16। এটার কারণ হচ্ছে কোনো কিছুর সাপেক্ষে যখন কোনো কিছুকে আমরা বর্গমূল করি তখন সেটা অবশ্যই প্লাস মাইনাস হয়। এটা এর আগেও আমি বলে দিয়েছি, তো আবারও বলে দিচ্ছি। একটি ব্যাখ্যা যদি দেখাই, এটি কিন্তু অঙ্কের অন্তর্ভুক্ত না, আমাদের এটি হচ্ছে প্রদত্ত মান, এটি আমাদের আনসার। তো আমি একটু ব্যাখ্যা করে দিচ্ছি যে এটা কেন প্লাস মাইনাস 16 হয়। তো আসলে প্লাস 16কে যদি আমরা বর্গ করি তারপরেও আমাদের 256 হয়। আবার যদি আমরা মাইনাস 16কেও বর্গ করি তাহলে 256 হয়। এখন দুই ক্ষেত্রে কিন্তু প্লাস এবং মাইনাস উভয়ের ক্ষেত্রে বর্গ করলে আমরা 256 পাচ্ছি। এখন আমরা যখন কোনো চলক x, y, a plus b, a b এই মানগুলোর সাপেক্ষে যখন আমরা কোনো কিছুকে বর্গ করব তখন কিন্তু আমাদের এই 256 আসবে। এখন কিন্তু যখন বর্গমূল করব অর্থাৎ রুট করব তখন কিন্তু আমরা জানি না যে আসলে এক্স এর এই প্লাস মানের জন্য 256 হয়েছে নাকি মাইনাস মানের জন্য 256 হয়েছে, তো এটা আমরা কিন্তু জানি না। এই জন্য আমরা সাধারণত এই ক্ষেত্রে আমরা কি করে নিই যে a plus b all square equal to 256। এজন্য আমরা শুরুতেই এখানে একটা বর্গমূল করার ক্ষেত্রে আমরা শুরুতেই একটা প্লাস মাইনাস ধরে নিই যে হয় বা এটা প্লাস মাইনাস 16 হবে অথবা প্লাস 16 অথবা মাইনাস 16 যে কোনো একটা মান হতে পারে। এই জন্য আমরা শুরুতে প্লাস মাইনাস দিয়ে 256 এটাকে আমরা বর্গমূল করে নিই, তখন আমাদের ক্যালকুলেশন করলে প্লাস মাইনাস 16 আসে। A plus b equal plus minus 16। বাস্তবিক পক্ষে কিন্তু কখনোই এই রুটের কারণে কিন্তু প্লাস মাইনাস আমরা 256 এর মান প্লাস মাইনাস অটোমেটিক হয়ে যাচ্ছে এমনটা, এটা আমরা সামনে একটা ধরে নিচ্ছি যে প্লাস মাইনাস 16 বা প্লাস মাইনাস 256, এই জন্য আমাদের কিন্তু এখানে প্লাস মাইনাস আসতেছে। আশা করি এটা বুঝতে পারছো। এর পরবর্তীতে আমি যদি 3 নম্বর অঙ্কটি দেখাই, এটা সরি 4 নম্বরটা, এটা মোটামুটি একই রকম দেওয়া আছে। তো আমরা যদি 4 নম্বরটা দেখি, এখানে দেওয়া আছে a plus b equal 9m এবং a b equal to 18m square। তাহলে আমাদেরকে বের করতে বলছে a minus B এর মান। তাহলে একই রকমভাবে এখন a minus b all square, এই সূত্রটা আমরা কি জানি, a minus b all square equal to a plus b all square minus 4ab। তাহলে আমাদের বা a minus b all square equal to a plus b all স্কোয়ারের জন্য আমরা মান দেওয়া আছে 9m, তাহলে 9m তার উপর all square minus 4 into এটার মান হচ্ছে আমাদের 18m square এ বির মান। তাহলে বা a minus b all square equal to এখানে 9m উপর স্কোয়ার করলে আমাদের হয় 81m square minus, এটা যদি আমরা গুণ করে দিই 72 m square বা a minus b whole square equal to এটা আমাদের আসতেছে 9m square. একই রকমভাবে যদি আমরা বর্গমূল করি a minus b whole square equal to 9m square বা a minus b equal to আমরা কী পাবো প্লাস মাইনাস 3m। এটা হচ্ছে আমাদের 4 নম্বরের আনসার। এরপর যদি এখন 5 নম্বর অঙ্কটা আমরা দেখি, 5 নম্বর রয়েছে, যদি আমি দেখাই x minus 1 divided x equal to 4 হলে প্রমাণ করে যে x to the power 4 plus 1 divided x to the power 4 equal to 322 এটা রয়েছে। তো দেখা যাক আমাদের 5 নম্বর যে অঙ্কটি রয়েছে, এখানে শুরুতে দেওয়া আছে, এটা যদি আমরা দেখি দেওয়া আছে কি কি x minus 1 divided x equal to কী দেওয়া রয়েছে 4। আমাদের প্রমাণ করতে হবে, এখানে আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো প্রমাণ ক্ষেত্রে যদি আমরা দেখি তো প্রদত্ত রাশি আমরা করে নিতে পারি। প্রদত্ত রাশি আমাদের কি কি রয়েছে, যদি এটা একটি মান নির্ণয় বা প্রমাণ, তো আমরা প্রদত্ত রাশিটা দিয়ে নিতে পারি। এখন এখানে আমাদেরকে x to the power 4 plus 1 divided x to the power 4-এর মান বের করতে বলছে। তাহলে এটাকে যদি আমরা এভাবে অঙ্ক করে নিতে পারি, এক্স স্কোয়ার তার উপর x square plus 1 divided x square তার উপর স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটা আমরা এখানে প্রয়োগ করতে পারি। স্কোয়ার প্লাস বি স্কোয়ার যদি আমরা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করি তাহলে আমাদের কী হবে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b all square, একটা মাইনাস আছে তো আমরা এখান থেকে প্লাসটা প্রয়োগ করতে হবে, কারণ এটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি। তো a plus b all square minus 2ab, এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে প্রয়োগ করব। তার মানে এ এক্স স্কোয়ার হচ্ছে a, 1 divide x square হচ্ছে বি, তার মানে a plus b all square, তার মানে x square plus 1 divided x square তার উপর অল স্কোয়ার মাইনাস সূত্রে 2 ইন্টু এক্স হচ্ছে আমাদের এক্স স্কোয়ার ইন্টু বি হচ্ছে আমাদের 1 ডিভাইডেড এক্স স্কোয়ার। তো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাতে এখানে শুধু -2 থাকবে, তার মানে এটা আমাদের x square plus 1 divided x square তার উপর স্কোয়ার মাইনাস 2।
একইরকমভাবে এটাকে আবার অনুসিদ্ধান্ত করা যায় square plus one divided x square। তার মানে এটাকে যদি আমরা সাজাই নিই x square plus one divided x তার উপর স্কোয়ার, পুরোটার উপর আমাদের হচ্ছে এই যে অল স্কোয়ার, তার মানে সম্পূর্ণটার উপর আবার অল স্কোয়ার মাইনাস 2 ইকুয়াল এখানে আমাদের x square plus b square অনুসিদ্ধান্ত পুনরায়। এখন আমাদেরকে দেখতে হবে এখানে কিসের মান দেওয়া রয়েছে। এখানে কিন্তু আমাদের এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান দেওয়া আছে, তার মানে এখানে আমাদের সূত্রটা মাইনাসের প্রয়োগ করতে হবে। Square plus b square a minus b all square সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। এখানে যেমন আমরা a plus b all square সূত্র প্রয়োগ করছি, এখানে এটা করা যাবে না, এখানে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে square plus b square equal to a minus b all square plus 2ab। আমাদেরকে দেখতে হবে যে এখানে আমাদের মান কি দেওয়া রয়েছে, সেটার উপর ডিপেন্ড করে আমাদেরকে প্লাসের সূত্র অথবা মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে। তো যেখানে আমাদের এখানে মাইনাসের মান দেওয়া আছে, সেজন্য আমরা এখানে মাইনাসের সূত্রটা প্রয়োগ করবো। তো মাইনাসের সূত্রটা হচ্ছে আমাদের x minus one divided x square plus two dot a dot one divided x b, এই সম্পূর্ণটার উপর স্কোয়ার, আর এখানে আরেকটা আগে থেকে মাইনাস টু ছিল। তারপরে x minus one divide x তার উপর স্কোয়ার, এটার মান আমার আছে four, x minus one divide এক্সের মান দেওয়া আছে ফোর, তাহলে ফোরের উপর স্কোয়ার প্লাস এই এক্স এক্স কাটা গেলে শুধু এখানে টু থাকে, তারপর স্কোয়ার মাইনাস টু, তাহলে এখানে আমাদের থাকতেছে 16 প্লাস টু তার উপর অল স্কোয়ার মাইনাস টু, তার মানে 16 18 তার উপর স্কোয়ার মাইনাস টু। তার মানে আমরা যদি এখানে 18-এর উপর বর্গমূল করি তাহলে আমাদের কত আসে, 18-এর উপর বর্গমূল করলে আমার আসবে 324 মাইনাস টু, তাহলে এখানে ক্যালকুলেশন করলে 322। এটা হচ্ছে আমাদের দেওয়া ছিল যে x to the power 4 plus one divided x to the power 4, এটা দেওয়া ছিল, তো প্রুফড। তো অথবা তোমরা লিখতে পারো যে অতএব x to the power 4 plus one divided x to the power 4 322। এটা হচ্ছে আমাদের যেহেতু প্রমাণ করতে বলছে এই জন্য প্রমাণ, যদি দেখাইতে বলে শুট, অথবা যদি মান নির্ণয় করতে বলে তাহলে আনসার দিয়ে দেবো আমরা। এটা ছিল আমাদের 5 নম্বরের উত্তর। এখন আমরা দেখব 6 নম্বরের উত্তর। তো 6 নম্বর অঙ্কটা যদি আমরা দেখি কি রয়েছে, এখানে 6 নম্বর রয়েছে 2x plus 2 divided x equal to 3 হলে x square plus 1 divided x square মান নির্ণয় করো। এটা একই রকম অঙ্ক। তো এখানে আমাদেরকে 6 নম্বর অঙ্কটা শুরুতে দেওয়া আছে সেটা দিয়ে নিতে হবে। দেওয়া আছে 2x plus 2 divided x equal to, এখানে একটু ব্যতিক্রম, এখান থেকে আমাদেরকে শুরুতে 2 কমন নিতে হবে, 2 into x plus 1 divided x equal to 3 বা x plus 1 divided x equal to 3 divided 2। অর্থাৎ এখানে আমাদেরকে এক্স প্লাস 1 বাই এক্সের মানটা বের করে নিতে হবে, যেহেতু আমাদের x square plus 1 divided x square মান বের করতে বলছে, তার মানে এখানে সূত্রে কিন্তু x plus 1 divided x পাবো, এই জন্য আমাদের এখানে এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মানটা বের করে নিতে হবে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তাই, কারণ আমাদের প্রদত্ত রাশি x square plus 1 divided x square equal to x square plus 1 divided এক্সের মান আমাদের দুইটা অংশের জন্য এটা প্লাসের একটা মাইনাস, আমরা দেখবো কিসের মান দেওয়া আছে, প্লাসের মান রয়েছে, তাহলে আমাদের এখানে প্লাসের সূত্রটা প্রয়োগ করবো। তাহলে আমাদের প্লাসের সূত্রটা কি, x plus 1 divided x whole square minus 2ab বা 2 into x into 1 divided x equal to, এটার মান আমাদের কত পেলাম আমরা 3 ডিভাইডেড 2, তারপরে square minus 2 equal to 9 by 4 minus 2। এটা যদি আমরা ক্যালকুলেশন করি 4 9 মাইনাস এটা আমাদের আসবে 8, তার মানে 1 ডিভাইডেড 4, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আজকের লেকচারটি এ পর্যন্তই। এর পরবর্তীতে আমরা 7 থেকে বাকি অঙ্কগুলো আলোচনা করব। তো তোমাদেরকে একটু কথা বলে দিতে চাই, তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করো যেন সবাই মাঝে অঙ্কগুলো পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।